সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবারে হাট বসে। বুধবার আজ 6 ডিসেম্বর 2023। দাম চলছে একটি শাহিওয়াল বাছুরের। এই বাছুরটি দেখছেন।
হ্যাঁ, 500 কম।
ওটা ভালো ছিল তো না মা?
হ্যাঁ, আর আছে বসে।
দেখো বাবা,
একবার ফিক্স দাম কত একবারে? হ্যাঁ, তারপর
ওটা 200-100 কম দেবেন আলাদা কথা, কিন্তু দাম ওইটা।
ধর
কত নাইম ভাই, কত বললেন?
500 কম বলছে ভাই, 50-এ।
50 থেকে 500 কম।
50,500 ওইটা বাচ্চা দুধের
আর চাচা কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
ডবল, ওইটা দুই ডবল বাচ্চা।
আচ্ছা, লাস্ট কত চাইলেন এটা ওনার কাছে? কত চাইলেন? 56 আর 50,500 এইটা দাম চলছে। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে। হ্যাঁ নাইম ভাই, হয়ে গেছে এটা? দেখি দেখি,
হয়েছে এটা ভাই।
হয়ে গেছে। কত কিনলেন?
জি, এটা হয়েছে 43.5।
43.5। এটা কিন্তু 43.5-এ বিক্রি হয়ে গেল। 43,500। 43,500। কয়টা কিনলেন? আর এটাও কিনছেন?
হ্যাঁ, এটা কিনছে, এটা 50,500।
এটা কত কিনছেন ভাই? এটা 50,500।
হ্যাঁ,
শাহিওয়াল 50,500।
শাহিওয়াল ওটা
আর এটা 43,500।
43,500।
আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এগুলো যাবে দিনাজপুর।
দিনাজপুরেই, স্থানীয় ক্রেতা।
হ্যাঁ, স্থানীয়।
কয়টা কিনলেন এখন পর্যন্ত?
এ পর্যন্ত দুটো এখন কিনে টার্গেট আছে 10-12টা, এখন দেখি কটা পাওয়া যায় আর কি।
দুইটা হয়েছে, 10-12টা যে কয়টা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি জি জি।
একটু মোবাইল নাম্বারটা আমাদের দিয়ে দেন তো।
01724024598।
01724024598। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
এইটা দাম বলছি, এটা
এটা তখন থেকে দাম দিচ্ছেন, কত দিয়েছেন?
50 বলছি।
50। ভাই কত চাইছেন?
দাম ভাই 65 টাকা 58 চাইছি ভাই।
লাস্ট চাইছেন 58। 58, 58
1000 দেওয়া যাবে, 1000। হ্যাঁ,
আর 1000 মানে 51।
8,000 নেবেন?
51 আর 58, এইটা
বারবার বাসন
যাবে না?
না ভাই।
এ ধরবি রে, 1500।
এ 2060 দেবো।
1500 মানে 51,500।
হাউয়া মারানি গাইল খেলা কাম গিলা কি বিলি করে।
যাবে না।
ভালো চিপেছে, তোমাকে ভালো চিপেছে।
হ্যাঁ আই মইছে বস।
ওটা 4000 পাওয়া যাবে ভাই।
না
কত বাড়াইছেন না ওটাই আছে?
500 বাড়াই দিছি।
মানে কত? 50 বললেন, আর চাচা বললো 4।
50।
এই বাচ্চার সাথে এই বাচ্চা
50।
বিক্রি হবে।
এইখানে একটা দেখছি।
ভাঙি দাম সব।
কত কত দিছে নাইম ভাই?
আমি 30 ভাঙতে বলছি ভাই,
30 ভাঙতে। আর কত চাইলো উনি?
33 চাইছি।
33। 33 এবং 30 ভাঙতে দাম চলছে এইটার।
ভাঙি কত? হ্যাঁ 7.5 হবে। হ্যাঁ
কত?
27.5 বলছি।
27.5। আর উনি কত?
উনি 30।
30। 27.5 এবং 30।
25 ভাঙি দাম সব। হয়ে দিল হয় দেখ
কত কত বলছেন?
35 চাইছি। হ্যালো ওইটা হয়েছে, হয়েছে ওইটা।
35।
আরে ওইটা হয়েছে আইসো।
আর
হয়
কত বললেন নাইম ভাই?
আমি 25 কাটতে বলছি ভাই।
25 কাটতে। 35 আর 25 ভাঙতে। এইটা দাম চলছে।
বেশি বেশি কত পছন্দ করে লাগবে না, মুঝে কম এটা। হ্যাঁ
নয় চালানটা করে সারদারি করে দিন।
না হবে না এটা।
কত কোনটা দাম দিলেন? কত?
25 বলছি।
25। ভাই কত চাইছে?
28 থেকে 28।
28।
8000 দাম চাইছে।
25 এবং 28 দাম চলছে এইটা ষাঁড় বাচ্চা।
দেবেন
দাম একবারে
বন্নি একবারে। কত? সেটা হবে না।
তোক ভাতিজা বলি মানো, সম্মান দেও।
কত কত? 46। ভাতিজা বলে সম্মান দেন। কত কত চাইলেন?
তাতে নিজ পেখে দেন না, এই কথাই কইছি।
কত?
50 ভাঙ্গি মনে দেবার নিয়ে নাই।
50 ভাঙে দেবার নিয়াত নাই। আর নাইম ভাই কত বললেন?
6000 বলছি, 46।
6 বলতে কত? 46। আর 50 ভাঙাতে চাচ্ছে না এইটা।
হবে না?
করে দিনি যা চাইছে এতিয়া এতিয়া গোড়া ফির।
নয়া করে হাটে এই সময় আডি আছে। হ্যাঁ হ্যালো, এই লোক কই তোরা ব্যস্ত হয়ে গেছে।
তাহলে কয়টা হয়েছে ভাই?
চারটে হয়েছে ভাই, চারটে টোটাল চারটে হয়েছে।
টোটাল 4টা হলো। ওখানে যে দুটো দেখলাম এই দুটা, আর এখানে এইটা, এটা শেষে হইলো।
এটা
এটা কত কিনলেন?
এটা বলছে 53।
53। আচ্ছা সরাই দেন দেখি, একটু ভালো করে দেখি আমরা। এটা হয়েছে 53,000। আর কোনটা?
একটা আছে ওই পাশে বকন বাচ্চা।
ওই পাশে চলেন তো আমরা ওটাও দেখে নেই।
যা চলে পালা গেছে।
আর কোনটা ভাই? এইটা। এটা কত হইলো?
এটা কিনছে 54,000, 54,500।
54,500। এটা 54,500। তো নাইম ভাই টোটাল 4টা হলো, যাবে দিনাজপুরেই।
এই টোটাল চারটে দিনাজপুরে যাবে।
সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
আছে ক্রেতা নেই তো, ধান কাটা চলতেছে তো, কোনো পার্টি নেই হাটে।
ধান কাটা চলতেছে, কোনো পার্টি নাই, ক্রেতা নাই।
পার্টি তো এই হাটে কম আসে, মানে এই হাটে কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলের লোক কিন্তু এই হাটে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, এ হাটে আস।
হ্যাঁ
তো দামটা কেমন গেল আজকে?
আছে, কমের মধ্যে আছে।
আমার মধ্যেই আছে।
হ্যাঁ খুবই কম বাজার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।